স্পেন প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে হোটেল সম্পর্কে স্পেনিশ ভাষা শেখাবো। আপনারা যারা স্পেনিশ ভাষা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করি। তো রেস্তোরাঁ বা রেস্টুরেন্ট, এটাকে আমরা স্পেনে বলি রেস্তাউরান্তে। রেস্তাউরান্তে শব্দের অর্থ হচ্ছে রেস্তোরাঁ। এরপর কি শিখব? হোটেল। এখানে বলতে পারেন ভাই হোটেল আর রেস্তোরাঁ কি আলাদা নাকি? অবশ্যই আলাদা। হোটেল এটা বলতে গেলে আমরা স্পেনে বলি ওতেল, আর রেস্টুরেন্ট এটা বলতে গেলে আমরা বলি রেস্তাউরান্তে। এরপর কি শিখব? এখানে আমরা শিখব কফি শপ। কফি শপ বা কফি হাউস, এটাকে আমরা স্পেনে বলি কাফেতেরিয়া। কাফেতেরিয়া শব্দের অর্থ কফি শপ। এরপর আমরা শিখব ওয়েটার। হোটেলে বা কফি শপে যে ওয়েটার থাকে এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় মেসেরো। স্পেনিশ শব্দার্থ মেসেরো মানে হচ্ছে ওয়েটার। ওয়েটারের পরবর্তী শব্দটি এখানে রাখা আছে বাবুর্চি, বা আমরা কুক বলি যাদেরকে, কুক যারা রান্না করে, এটাকে স্পেনে বলা হয় কোসিনেরো। স্পেনিশ শব্দ কোসিনেরো, কোসিনেরো মানে বাবুর্চি। বাবুর্চির পরবর্তী শব্দটি এখানে রেখেছি বারটেন্ডার। বাংলাতে বারটেন্ডারই বলে বা ইংরেজিতে বারম্যান বলে, তবে ইংরেজির থেকে একটু আলাদা এই স্প্যানিশটা, সেটা হচ্ছে বারমান। বারমান মানে বারটেন্ডার। ইংরেজিতে বলে বারম্যান, স্পেনে বলে বারমান। পরবর্তীতে আমরা কি শিখব? পরিষ্কারক, যারা পরিষ্কার করে, ক্লিনার, এদেরকে স্প্যানিশ ভাষাতে বলা হয় লিম্পিয়াদোর। স্প্যানিশ শব্দার্থ লিম্পিয়াদোর মানে হচ্ছে ক্লিনার ম্যান বা পরিষ্কারক।
এরপর আমরা রেখেছি সহকর্মী, এটাকে বলা হয় কোলেগা। স্পেনিশ শব্দার্থ কোলেগা, কোলেগা মানে কলিগ বা সহকর্মী। আমরা দ্বিতীয় ধাপে যাব। আমাদের দ্বিতীয় ধাপের প্রথম শব্দটি আছে বস। বস, এটার স্পেনিশ হচ্ছে হেফে। আমরা যদি সঠিকভাবে স্পেনিশ বলতে যাই সেই ক্ষেত্রে আমরা বলি হেফে। হেফে মানে বস। এমনটা না যে বস বললে বুঝবে না, অবশ্যই বুঝবে, তবে এটার স্পেনিশ হবে হেফে। পরবর্তীতে আমরা রেখেছি মালিক। মালিক, এটাকে স্পেনিশ ভাষাতে বলা হয় দুয়েনিও। স্পেনিশ শব্দ দুয়েনিও মানে হচ্ছে মালিক। কি মানে মালিক? আমার সাথে বলবেন, দুয়েনিও মানে মালিক। মালিকের পরবর্তী শব্দটি এখানে রেখেছি রুম। আমাদের যে রুম বা কক্ষ, এটাকে আমরা স্পেনে বলি আবিতাসিওন। স্পেনিশ শব্দার্থ আবিতাসিওন মানে হচ্ছে রুম বা কক্ষ। এরপর আমরা রেখেছি কাজ। কাজ, এটার স্প্যানিশ হবে ত্রাবাখার। স্পেনিশ শব্দার্থ ত্রাবাখার মানে হচ্ছে কাজ। কি মানে কাজ? ত্রাবাখার মানে কাজ। কাজের পর আমরা এখানে রেখেছি কাজ করা। কাজ করা, এটাকে বলা হয় লাবোরাল। দেখুন, ইতালিয়ান শব্দ লাবোরো মানে কাজ, তবে ত্রাবাখার মানে কাজ হচ্ছে স্প্যানিশ। তবে কাজ করা এই ক্ষেত্রে আমরা বলি লাবোরাল। আবার আমি যদি বলি যে কাজ করছে, এটা কেমন? সে কাজ করছে, তিনি এখন কাজ করতেছে, এইটা বলার ক্ষেত্রে আমরা বলি ত্রাবাহান্দো। ত্রাবাহান্দো মানে কাজ করছে। কাস্টমার, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় ক্লিয়েন্তে। স্প্যানিশ শব্দার্থ ক্লিয়েন্তে মানে হচ্ছে কাস্টমার। কাস্টমারের পরবর্তী শব্দটি কি শিখব? কাস্টমারের পরবর্তী শব্দটা আমরা এখানে শিখব বিক্রেতা। যে বিক্রি করে বিক্রেতা, এটাকে স্প্যানিশ ভাষাতে আমরা বলবো বেন্দেদোর। স্প্যানিশ শব্দ বেন্দেদোর মানে হচ্ছে বিক্রেতা। তো আমরা এখন দ্বিতীয় ধাপে যাচ্ছি, তৃতীয় ধাপে যাচ্ছি। আমাদের তৃতীয় ধাপের প্রথম শব্দটি আছে ক্রয় করা। ক্রয় করা বা কেনা, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় কোম্প্রার।
স্পেনিশ শব্দার্থ কোম্প্রার মানে হচ্ছে ক্রয় করা। এরপর আমরা রেখেছি বিক্রি করা। বিক্রি করা এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় বেন্দের। বেন্দের শব্দের অর্থ বিক্রি করা, কোম্প্রার, বেন্দের। এরপর এখানে রেখেছি অর্ডার। অর্ডার এটার স্প্যানিশ হচ্ছে ওরদেন। ওরদেন শব্দের অর্থ অর্ডার। কোম্প্রার, বেন্দের, ওরদেন। এরপর এখানে রেখেছি অফার। অফার এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় ওফেরতা। ওফেরতা মানে হচ্ছে অফার। আমরা বিভিন্ন জিনিস অফার করি, এই অফারটাকে বলা হয় ওফেরতা। টেবিল এটাকে স্পেনে বলা হয় মেসা। স্প্যানিশ শব্দার্থ মেসা, সরি স্প্যানিশ শব্দার্থ মেসা মানে হচ্ছে টেবিল। এরপর আমরা শিখব চেয়ার। চেয়ার এটাকে আমরা স্পেনে বলি সিয়া। স্প্যানিশ শব্দার্থ সিয়া মানে হচ্ছে চেয়ার। সো ভিউয়ার্স, চেয়ারের পরবর্তীতে আমরা রেখেছি মূল্য। কোন একটা জিনিসের মূল্য বা দাম এটা বোঝানোর ক্ষেত্রে আমরা স্পেনে বলি প্রেসিও। স্প্যানিশ শব্দ প্রেসিও মানে হচ্ছে দাম বা মূল্য। পরবর্তীতে আমরা রেখেছি ধন্যবাদ। কাউকে যদি আমরা ধন্যবাদ জানাতে যাই তখন আমরা স্প্যানিশ ভাষাতে বলি গ্রাসিয়াস। স্প্যানিশ শব্দ গ্রাসিয়াস মানে হচ্ছে ধন্যবাদ। তো বন্ধুরা, এখন আমরা লাস্ট ধাপে যাব। আমাদের লাস্ট ধাপের প্রথম শব্দটা, তো শব্দ না, সরি, আমি বেশ কয়েকটা শব্দ শেখালাম, এখন কিছু বাক্য শেখাবো। তো ধরুন আমি বলতেছি যে আপনি এখানে আসুন, আপনি এখানে আসুন বা তুমি এখানে আসো, এটা বলতে গেলে আমরা স্পেনে বলবো তু বিয়েনেস আকি। তু বিয়েনেস আকি মানে তুমি এখানে আসো। তু মানে তুমি, বিএনএস মানে আসো, আকি মানে এখানে। তু বিএনএস আকি, তুমি এখানে আসো।
এখানে সে ধরুন আসলো বা তাকে আমি এইভাবে বলতেছি যে আপনি এই চেয়ারটাতে বসুন বা তুমি এই চেয়ারে বসো। হোটেলে অনেক ক্ষেত্রে আমরা বলি এমনটা। তো এটা বলতে গেলে আমরা স্পেনিশ ভাষাতে বলবো তে sientas en esta silla। Te sientas en esta silla শব্দের অর্থ আপনি এই চেয়ারে বসুন। পরবর্তীতে আমি রেখেছি আপনি কোন খাবার খেতে চান। তবে এখানে আপনি কোন খাবার খেতে চান বা আপনি কোন ধরনের খাবার খেতে চান এটা বোঝানোর জন্য আমরা বলি কে কমিদা কিয়েরেস কোমের। কে কমিদা মানে কি ধরনের খাবার, কিয়েরেস কোমের আপনি খেতে চান। কে কমিদা কিয়েরেস কোমের আপনি কোন ধরনের খাবার খেতে চান বা আপনি কি খাবার খেতে চান। এরপর এখানে রেখেছি কি ধরনের খাবার আছে, কি ধরনের খাবার আছে বা কি কি রকমের খাবার আছে এটা বলার ক্ষেত্রে আমরা স্প্যানিশ ভাষাতে বলি কে tipo di comida hay। এটা একটা প্রশ্ন, আমি আপনাকে প্রশ্ন করলাম যে কে tipo di comida hay। এটা বলতে গেলে আমরা স্পেনে বলবো, কি বলবো? স্পেনে আমরা বলবো কে tipo di comida, কি ধরনের খাবার আই আছে। পরবর্তীতে আমি রেখেছি সব খাবার এখানে, সব খাবার এখানে বা সব ধরনের খাবার এখানে আছে এমনটা বলতে গেলে আমরা স্প্যানিশ ভাষাতে কি বলবো? আমরা বলবো todo la comida está aquí। Todo la comida está aquí শব্দ দ্বারা বোঝায় যে সব খাবার এখানে আছে। তো ভিউয়ার্স, এখানে আমরা স্পেনে আমরা যে শব্দটা ব্যবহার করব, প্রত্যেকটা শব্দ শেখার জন্য আমাদের কিন্তু নতুন নতুন ক্লাস করতে হবে। ক্লাস ছাড়া আমরা কখনোই কিন্তু শব্দ শিখতে পারবো না। তো বাক্য যদি প্রথম অবস্থায় দেখেন আপনারা বুঝতে পারবেন না, এর জন্য ছোট ছোট শব্দগুলাকে আগে শিখবেন। যেমন কমিদা মানে কি, এস্তা মানে কি, আকি মানে কি, আকি মানে এখানে, কমিদা মানে খাদ্য, এগুলা শিখবেন। তো ধরুন আমি বললাম দামে উনা বোতেল্লা দে আগুয়া, দামে উনা বোতেল্লা দে আগুয়া মানে হচ্ছে আমাকে এক বোতল পানি দাও। দামে আমাকে দাও, উনা একটা, বোতেল্লা বোতল, দে আগুয়া পানি। এগুলা না শিখলে কিভাবে বুঝবেন? তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইভাবেই তৈরি করেছি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে, আর মাঝে কথা বলার ক্ষেত্রে অনেকটাই কথা বেঁধে গিয়েছে আমি বুঝতে পেরেছি আজকের ক্লাসে, তো এই জন্য দুঃখিত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।